প্রবাসী ভাইয়াদের মন বোঝা ভারী কঠিন। পূর্বাসে বয়ে বয়ে খুঁজে হলো ডিপি চালা মাইয়া, আর বাংলাদেশে যাইয়া বিয়া করে অনবিয়াত মাইয়া। তো প্রবাসী বোন থাইকো সাবধান, তা না হলে তোমাকে দেখাইব মুরগি, খাওয়াইব ডাল।
এক বুক আশা করে দূর পূর্বাশায় ছিলাম। মনে ভাবছিলাম যে মনের যত আশা আছে, শখ আছে, আনন্দ আছে, সব পূরণ করুম নিজে টাকা পয়সা কামাই করে, যেন কোনোদিন কষ্ট না থাকে। এখন এই পূর্বাশায় দেখলাম আবার কথায় বলে যে বিমানে উঠলে বলে মানুষ বলে বেইমান হয়ে যায়। তা আমি তো সেই বিমান দিয়ে আইলাম, আমার মন তার বেইমান হইল না। এই মন আমার কথা না কইয়ে আমার পরিবারের কথা বলে। রাত দিন পরিশ্রম করিয়া আমি, কষ্ট করিয়া আমি, চোখের ঘুম হারাম করিয়া আমি, না খেয়ে কাজ করিয়া আমি। হায় রে, পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো নিজের মন। এই মন আমার সুখের চিন্তা না করে আমার পরিবারের সুখের চিন্তা করে, আর তাগর সুখ দিতে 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 আজ আমার সুখটাই পালিয়ে গেছে গা। হায় রে পূর্বার জীবন রে, আমি আর কি বেইমান হমু? বেইমান তো আমার মন, হে আমার হইয়া আমার কথা বলে না, সে অন্যের কথা বলে। এই হলো পূর্বাস জীবন। অনেকে বলে যে তুমি কি প্রেম করো, তুমি কি ভালোবাসো কে? না, আমি কে ভালোবাসি না, আমি প্রেমও করি না। আর ওসব যদি পছন্দ করতাম তাহলে তো কত মানুষের নাম্বার দিয়ে বয়া রয়েছে। কেউ কি বলতে পারবো যে আমি কারো নাম্বারে কল দিছি বা কেড়ে বা আমার নাম্বারটা দিছি? দেই নেই, যদি আমার আপনজন ছাড়া। তো আমি যেটা পছন্দ করি না আমি সেটা কখনো করতে চাই না। যদি কেউ ভালো পরামর্শ দেয় আমি তার মধ্যে আসি, আর যে খারাপ দিকে যাইব আমি তার মধ্যে কখনো নাই। আর আমি অত চালাকও না, আমি অত টনকও না। আর যদি টনকই থাকতাম, আমি মাত্র টিকটক আইছি এক বছর ধরে, আর আমি সৌদি আরব থাকি হলো নয় বছর ধরে। যদি আমি অত পাক নাই হইতাম তাহলে তো মানে আমার এখন দশ বারো মিলন হয়ে গেত গা। আর এতটুক যদি চালাক না হই, মানুষের সাথে চলাটা অনেক কঠিন হয়ে যায় গা। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন, হ্যাঁ যদি ভালো না লাগে তো এড়িয়ে যাবেন ভাই, প্লিজ কেউ খারাপ কিছু লেখেন না। আল্লাহ হাফেজ।
পুরুষ মানুষের মন খুশি করতে বেশি কিছুর প্রয়োজন হয় না, কারণ পুরুষ মানুষ অল্পতেই খুশি হয়ে যায়। আর পুরুষ মানুষের মনে যদি পাহাড় সমান যদি কষ্ট থাকে, তারা ভাতের মতো হজম করে নিতে পারে। রাত দিন যদি হাজারো কষ্টের পরিশ্রম করে, তারা সেটা কষ্টরে কষ্ট মনে করে না। যদি কোনো নারীর সত্যিকারই একটু ভালোবাসা পায়, তখন তারা মনে করে যে পুরো পৃথিবীটাই বুঝি আমি পেয়ে গেলাম। আর সত্যিকারের ভালোবাসা সব পুরুষের ভাগ্যে হয় না।